নমস্কার, অভিনন্দন, সবাইকে আবার স্বাগত জানাই। অনেকদিন পর আবার একটি সম্পূর্ণ ভিন্ন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। এখন অঘ্রাণ পৌষের গৃহলক্ষ্মীর পূজা সমস্ত বাড়িতেই হচ্ছে। আমি বলবো, এই অঘ্রাণ পৌষের বৃহস্পতিবার দিন মহালক্ষ্মী পুজোর সাথে সাথে সন্ধেবেলাতে বাড়িতে লক্ষ্মী চরিত্র পড়া হয়। আপনারা লক্ষ্মী চরিত্র অবশ্যই পড়বেন এবং সন্ধ্যাবেলাতে যদি আপনারা আমার যে পাঠ করা এই মহালক্ষ্মীর স্তব আজকে আমি পাঠ করে আপনাদেরকে শোনাবো, এটা যদি আপনারা মুখস্থ করে ঠাকুরের কাছে বা ঠাকুরের চরণে প্রণাম করে বলতে পারেন, তাহলে কিন্তু চাকুরি প্রার্থী যারা, তাদের চাকুরি লাভ হয়ে যেতে পারে। গৃহে আর্থিক অনটন অবশ্যই দূর হবে। গৃহী যারা, তাদের আর্থিক অবস্থা সুদৃঢ় হবেই হবে। আমি আমার নিজের জীবনের উপলব্ধি থেকে বলছি। যদি নিজেরা মুখস্থ করে পাঠ না করতে পারেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা চালিয়ে এই মহালক্ষ্মীর স্তব আপনারা শ্রবণ করবেন এবং তারপর মা লক্ষ্মীর চরণে নিজের মনোবাসনা জানিয়ে প্রণাম করবেন। অবশ্যই ফললাভ হবেই হবে। শুরু করছি মহালক্ষ্মীর স্তব। মহালক্ষ্মীর স্তব। ইন্দ্রোবাচ। নমঃ কমলবাসিন্যৈ নারায়ণ্যৈ নমো নমঃ। কৃষ্ণপ্রিয়া ওই সারা ওই পদ্মা ওই চ নমো নমঃ। পদ্মপত্রক্ষণায় চ পদ্মাস্যা ওই নমো নমঃ। পদ্মপত্রক্ষণায় চ পদ্মাস্যা ওই নমো নমঃ। পদ্মাসনায় পদ্মিন্যৈ বৈষ্ণব্যৈ চ নমো নমঃ। সর্বসম্পদ স্বরূপা ওই হর্ষদত্রৈ নমো নমঃ। কৃষ্ণবক্ষস্থিতায় চ কৃষ্ণেশা ওই নমো নমঃ। কৃষ্ণসভাস্বরূপা ওই রত্নপদ্মী চ শোভনে সম্পত্তধিষ্ঠাতৃদেব্যৈ চ মহাদেব্যৈ চ নমো নমঃ। শস্যাধিষ্ঠাতৃদেব্যৈ চ শস্যায় চ নমো নমঃ। নমো বুদ্ধিস্বরূপা ওই বুদ্ধিদায় চ নমো নমঃ। বৈকুণ্ঠীয়া মহালক্ষ্মীর্লক্ষ্মী ক্ষীরোদসাগরে স্বর্গলক্ষ্মীরিন্দ্রগৃহে রাজলক্ষ্মীর্নৃপালয়ে গৃহালক্ষ্মীশ্চ গৃহিণং গৃহে চ গৃহদেবতা সুরভীষা গবাংমাতা দক্ষিণাযোগ্যকামিনী অদিতির্দেবমাতা তং কমলা কমলালয়ে সাহাতঞ্চ হরিদ্বারণে কাব্যদানে সদাশ্রিতা তং হি বিষ্ণুস্বরূপা চ সর্বাধারা বসুন্ধরা শুদ্ধ সত্যস্বরূপা তং নারায়ণ পরায়ণা ক্রোধহিংসা বর্জিত চ বরদা চ শুভাননা পরমার্থ প্রদাতঞ্চ হরিদ্দাস্য প্রদাপরা তয়া বিনা জগৎসর্বং ভস্যভূতমসারকं জীবন্ত্রিঞ্চ বিশ্বঞ্চ তব তুল্যং তয়া বিনা সর্বেষাঞ্চ পরমাতা সর্ববান্ধবরূপিণী তয়া বিনা ন সংভস্য বান্ধব বৈ বান্ধব সদা তয়া হীনবন্ধুহীনস্তয়া যুক্ত সবান্ধব ধর্মার্থকামমোক্ষণাং তঞ্চ কারণরূপিণী যথা মাতস্তনদানাং শিশূনাং শৈশবে যথা তথা তং সর্বদা মাতা সর্বেষাং সর্ববিশ্বতঃ মাতৃহীনস্তনত্যক্ত শিশুর্জীবতি দেবতা তয়া হীন জনকোऽপি ন জীবত্তব্য নিশ্চিतं সুপ্রসন্নরূপা তং মাং প্রসন্না ভবাম্বিকে বৈরীগ্রস্তঞ্চ বিষয়ং দেহি মধ্যং সনাতনে বয়ং জপত্তয়া হীন বন্ধুহীনশ্চ ভিক্ষুকা সর্বসম্পদবিহীনশ্চ তাবদেব হরিপ্রিয়ে রাজ্যং দেহি প্রিয়ং দেহি বলং দেহি সুরেশ্বরী কীর্তিং দেহি ধনং দেহি যশমজ্ঝঞ্চ দেহি মে কামং দেহি মতিং দেহি ভগং দেহি হরিপ্রিয়ে জ্ঞানং দেহি ধর্মঞ্চ সর্বসৌভাগ্যমিনসুতম প্রভাবত প্রতাপঞ্চ সর্বাধিকারমেব চ জয়ং পরাক্রমং যুদ্ধে পরমৈশ্বর্যমেব চ। ইত্যুক্তা চ মহেন্দ্রশ্চ সর্বৈশ্বরগণৈষः প্রণমাম সহস্রনেত্রো মূর্ধা চৈব পুনঃ পুনঃ। ব্রহ্মা শঙ্করশ্চৈব শেষধর্মশ্চ কেশব যজুর্বেদাশ্চ সন্তুষ্টা সস্থাनं চ নারদ। দেবী যজো হরে কৃণং হৃষ্টকৃতসায়িন যজতুশ্চৈব সগৃহं ব্রহ্মেশানৌ চ নারদ। দত্তা শুভাশিসং তৌ চ দেবেভ্যো প্রতিপূর্বকम् ইদং স্তোত্রং মহাপুণ্যং ত্রিসন্ধ্যং চ পঠনেরः কুবেরতুল্য সভবেদ রাজারাজেশ্বর মহান। সিদ্ধস্তোত্রং যদি পঠেत् সোऽপि কল্পতরুর্নর পঞ্চলক্ষ জপনৈব স্তোত্র সিদ্ধির্ভবেন্নৃণাं। সিদ্ধস্তোত্রং যদি পঠেत् মাসমেকঞ্চ সংযত মহাসুখী চ রাজেন্দ্র ভবিষ্যতি ন সংশয় ইতি মহালক্ষ্মীস্তব সমাপ্তমं। মা শ্রী শ্রী মহালক্ষ্মী রাজলক্ষ্মী গজলক্ষ্মী গজাগরলক্ষ্মী ক্ষেত্রলক্ষ্মী গৃহলক্ষ্মী মা মহালক্ষ্মীর চরণে কোটি কোটি প্রণাম। মা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মা লক্ষ্মীর কৃপা আপনাদের মস্তকে সর্বদা বর্ষিত হোক এই কামনা করে শেষ করছি।